সাউন্ড কি, এক্সজস্টের সাউন্ড কি ভাই, সরাসরি শুনলে আপনি বুঝতে পারতেন এক্সজস্টের সাউন্ড। কভার এগুলো সমস্যা মানে কিছু আপনার আছে, যেমন ওদের বডি কিটে এই যে আপনার প্লাস্টিক জাতীয় যে কিট আছে, এইখানে আপনারা একটু ফলো রাখবেন। ও রিজার্ভ 5 লিটার, দেখ এবার কোনো গাড়িতে আপনার 3 লিটার তেল দেয়, এমন অনেক গাড়িতে আধা লিটার তেল দিয়ে রাখে। মানে জাস্ট জোস্ট ওয়াও। ইঞ্জিন কন্ডিশনে ভাই কি দেখছেন, হেভি ইঞ্জিন দেওয়া। না আমরা গরিব মানুষ ভাই, আমরা ভার্সন 3-তেই যথেষ্ট, ভার্সন 2 আর 3-তেই। এটা বড় লোকের ভাই গাড়ি।
বিগত ৬ মাস অপেক্ষার পর আজকে ইনশাল্লাহ বাইকটা ডেলিভারি পেতে যাচ্ছি।
না ভাই, বাইকে শুধু ভাই, না ভাইয়ের গার্লফ্রেন্ড তো আর পাওয়া যাবে না নাকি?
নাকি গার্লফ্রেন্ডও ভাই?
সো বাইকটা আপনার লাস্ট পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ, তো থাকেন সবাই সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটা বাইক কেনার ভিডিও। তবে আজকে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক না, আজকে কিনবো আমি একটা ব্র্যান্ড নিউ বড় লোকের bike, Royal Enfield Hunter 350cc rebel blue. বড় লোকের বাইক বলার কারণ এই বাইকটা আমরা সবাই চাইলে কিনতে পারি না। এর দাম, ব্র্যান্ড আর ক্লাস পার্সোনাল ইউজারের জন্য বা বাইক লাভারদের ড্রিম বাইক বলা যায়। এই বাইকটা এখন দেশে এক কথায় ট্রেন্ডিংয়ে আছে। এখন বাংলাদেশে 350 সিসির বাইক পাওয়া এটা আমাদের জন্য বিশাল সুখবর। আমরা বাইকটা কিনতে পারি আর না পারি, রাস্তার পাশে যখন দেখি তখন চোখ জুড়িয়ে যায়। আপনারাও কি এই বাইকটা পছন্দ করেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এই বাইকটা ড্রিম বাইক। এই বাইকটা কিন্তু সাধারণ অন্য কোনো ব্র্যান্ডের মতো না যে চাইলেই শোরুমে গিয়ে টাকা দিয়ে ঘন্টাখানেকের মধ্যে বাইক নিয়ে চলে আসতে পারবেন। Royal Enfield Hunter 350 cc এই বাইকের চাহিদা আর স্ট্যাটাস একেবারেই আলাদা। আমরা এই বাইকটার জন্য প্রায় ৬ মাস আগে থেকে 25,000 টাকা দিয়ে প্রি বুকিং দিয়েছিলাম, আর আজকে সেই প্রতীক্ষিত দিন, আজকে বাইকটির ডেলিভারি পাচ্ছি। পুরো দাম পড়েছে 3,81,000 টাকা, 2 বছরের কাগজ সহ। আজকে আমরা বাইকটির বাকি টাকা পেমেন্ট করব এবং বাইকটি হাতে পাবো ইনশাল্লাহ। আজকে আমার সঙ্গে আছেন একজন ভাই, যার সাথে আমার পরিচয় হয়েছিল একদম বাইক কেনা বেচার সূত্র ধরে। আপনারা যারা আগের ভিডিওগুলি দেখেছেন নিশ্চয়ই মনে আছে, আমি এই ভাইয়ের থেকে একটা বাইক কিনে দিয়েছিলাম এক সাবস্ক্রাইবার ভাইকে, সুজুকি জিক্সার FI ABS। যদি ওই ভিডিওটা না দেখে থাকেন চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওনার সাথে আরও কয়েকজন বন্ধু এসেছেন বাইকটা নিতে। চলুন তাহলে দেরি না করে শোরুমে যাই, ওখানে গিয়ে বাকি কথা বলি, আপনাদের কাছে আরও কিছু ইনফরমেশন শেয়ার করব। এটা কি আমাদের পুরো শিখতে হইব, কেমনে চালাই দেবো, কেমনে কি শিকারই কথা ভাই, এই গাড়িতে তো দৌড়ি নাই। আমাদের সিরিয়াল কত? 125।
সিরিয়াল হলো 14।
আচ্ছা 14, হ্যাঁ আচ্ছা এটাই। এগুলো সব প্রি বুকিং দেওয়া। 185 কেজি গাড়িটার ওয়েট, হেভি ওয়েট। সবসময় তো সেকেন্ড হ্যান্ড গাড়ি ধরে ধরে দেখতেছি, এটা তো আর কিছু দেখার নাই ভাই, এটা তারপরও হাত চলে যায় আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ির মতো দেখতে আর কি।
তো জিনিসটা হলো এরকম, কিছু টাকা পেমেন্ট বাকি আছে, এটা আমরা এখনই করে দিব। করে দেওয়ার পরে সেই গাড়িটা রেডি হবে, রেডি হওয়ার পরে আমরা চলে যাব আপনার গাড়িটা নিয়ে একদম বাসা। এই গাড়িটার কিছু রিভিউ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। অনেকে আছে কি জানেন ভাই, নতুন গাড়ি নিতে আসে কিন্তু মানে মনের ভিতরে একটা কাজ করে যে নতুন গাড়ি তো নিতে আসছি, নতুন গাড়ি নিতে আসছি, এটা কোনো সমস্যা হবে না, সব কিছু ঠিক আছে। হ্যাঁ, এতটুকু শিওর যে নতুন গাড়িতে আপনার সব কিছু ঠিক আছে, যেটা হলো আপনার গাড়ির কাগজপাতি নিয়ে আপনার কোনো কথা বলতে হবে না, সেটা ঠিক আছে, সেটা আপনি না দেখলেও চলবে, শুধু শোরুম বিলটা নিয়ে যাবেন, বুঝা ওরা আপনার সব কিছু বুঝে দিবে। কিন্তু হ্যাঁ, এখানে আরেকটা কথা হলো যে নতুন গাড়িতে কিছু সমস্যা হয়, যেমন আপনার মানে বড় সমস্যাগুলো হয় না, যেমন চাক্কা, মানে এই যে টায়ার, এই যে ডিস্ক ব্রেক, এগুলো, তারপরে এই সাইলেন্সার আছে, ইঞ্জিন আছে, এগুলো তো মানে কোনো কিছু সমস্যা হবে না। বা আপনার এই যে এই ট্যাঙ্কি, সিট কভার, এগুলো সমস্যা হবে না। কিছু আপনার আছে যেমন ওদের বডি কিটে এই যে আপনার প্লাস্টিক জাতীয় যে কিট আছে, এইখানে আপনারা একটু ফলো রাখবেন যে এগুলো আপনার অনেক সময় কি হয় যে ওরা বাইক যখন ওরা তো একটা থেকে ইম্পোর্ট করে না, ওরা অনেকগুলো ইম্পোর্ট করে, সেখানে আপনার হয়তো বা ওরা যথেষ্ট সেফভাবে চালায়, কিন্তু কিছু জায়গা আপনারা ফলো রাখবেন। মানে আমি বলছি না যে খারাপ কিছু, এটা সব গাড়ির ক্ষেত্রে, শুধু রয়্যালের গাড়ির ক্ষেত্রে না, যে আপনার কিছু জায়গা ওরা ফাটা, চাপ লেগে থাকে বা ভাঙা থাকে, এরকম ধরনের কিছু একটা সমস্যা থাকতে পারে, ঠিক আছে? সেই জিনিসটা আপনারা চেক দিবেন। এমনি গাড়িতে কোনো সমস্যা পাবেন না, যেহেতু আপনারা নতুন গাড়ি নিতে আসছেন তো সমস্যা পাওয়ার কোনো কথাই নাই, এখানে চান্সই নাই আর কি। কিন্তু তারপরে আপনারা গাড়িটা একদম মানে শুধু চেক দিবেন যে ভাঙা চূড়া কোথাও আছে কিনা, কোনো ট্যাপ খাওয়া জিনিস আছে কিনা, টাঙ্কিটা ভালো করে ফলো রাখবেন, মানে একদম চোখগুলো দেখবেন। অনেকে আছে গাড়ি দেখে না, গাড়িটা নিতে আসার পরে গাড়িটা একদম দেখা, এক নজর দেখা চলে যায়, একদম আপনার মানে একদম বসে থাকে যায়। সো এটা করবেন না, আপনারা আসলে পুরো প্রপারলি চেক দিবেন যে ভাঙা চূড়া কোথাও কোনো কিছু আছে কিনা। সো এই জিনিসটা আপনারা ফলো করবেন যারা নতুন গাড়ি কিনবেন তাদের ক্ষেত্রে। আর সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে তো ভাই আপনারা আমার ভিডিও দেখেন হয়তো জানেন বিষয়টা যে কীরকম কি, হয়তো এটা আপনার এখন ইঞ্জিন স্টার্ট দিবে এরকম কিছু একটা, ইঞ্জিন বন্ধ ছিল এটা, মানে ব্যাটারি লাইনটা যে গাড়িটা সবারই মানায়। ও আরেকটা জিনিস আমি ভুল করছি, মানে আরেকটা জিনিস এটা চেক করতে মাস্ট বি, বা সব শোরুমে আপনার আরেকটা জিনিস চেক করতে হয়, সেটা হলো আপনার এই যে চেসিস নাম্বারটা, ইঞ্জিন নাম্বারটা, এটা আপনারা ভালো করে চেক দিবেন, কারণ এটা আপনাদের ভুল হইতে পারে। এটা তেল কত ভাই, 3 লিটার না? ওরে বাবা, রিজার্ভ, রিজার্ভ
রিজার্ভ না, রিজার্ভ 5 লিটারের।
ও রিজার্ভ 5 লিটার। দেখ এবার কোনো গাড়িতে আবার 3 লিটার তেল দেয়, এমন অনেক গাড়িতে আধা লিটার তেল দিয়ে রাখে। তো রয়্যাল এনফিল্ডের এটা কি গাড়ি? রয়্যাল এনফিল্ডের এটা হলো মেট্রোর 350 সিসির একটা গাড়ি, জোস একটা গাড়ি, দেখতেই ভাই সেই লাগে। এইসব গাড়ি ভাই মনে করেন মানে জাস্ট জোস, ওয়াও। ইঞ্জিন কন্ডিশনে ভাই কি দেখছেন, হেভি ইঞ্জিন দেওয়া। আরে বাবা রে বাবা, চেইনের দাঁত কি, জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও। এগুলা এই সেম গাড়ি দুইটাই, এটা ব্ল্যাক এটা মেরুন হয়তো। না না না, আমার এক সাবস্ক্রাইবার আছে, ওনার জন্য নিতে আসছি আর কি। হ্যাঁ বুলেট, এটারও আপনার চাহিদা অনেক ভালো।
এই গাড়িগুলো দেখলেই পাওয়া যায় আপনার হেভি গাড়ি, বুঝছেন? এটা চালাইতে হলে নিজেকেও হেভি হইতে হইব, নাহলে আপনার এটা কন্ট্রোল করা সম্ভব না। আমরা গরিব মানুষ ভাই, আমরা ভার্সন 3তেই যথেষ্ট, ভার্সন 2 আর 3তেই। এটা বড় লোকের ভাই গাড়ি।
আসসালামু আলাইকুম, আমরা আসছি রয়্যাল ইনফিনিটিতে। এখানে চারটা ভাই বসে আছে, দেখি এখানে তারা কি জন্য এখানে আসছে। ভাই আপনি এখানে কেন আসছেন?
আমি এখানে আমার বিগত ৬ মাস আগে একটা বুকিং ছিল হান্টার বাইকের জন্য, রয়্যাল এনফিল্ড। তো এটা আমার একটা বলতে গেলে একটা ড্রিম ছিল, ঠিক আছে। তো বিগত ৬ মাস অপেক্ষার পর আজকে ইনশাল্লাহ বাইকটা ডেলিভারি পেতে যাচ্ছি। তো ইনশাল্লাহ আসলে আমি খুব খুশি এতে, মানে খুব আনন্দিত যে বাইকটা আমি অবশেষে বিগত ৬ মাস পর পেতে যাচ্ছি।
ভাই বলবেন কোথা থেকে এসেছেন?
ঠিক আছে, আমি আসছি আপনার পুরান ঢাকা থেকে, ঠিক আছে। তো আমার সাথে আমার ফ্রেন্ডরা সবাই আসছে বাইকটা নেওয়ার জন্য।
যাক, এখন আমাদের পুরান ঢাকায় চলবে রয়্যাল ইনফিনিটি বাইক। তাই চলে যাই তার বন্ধুদের কাছে। ভাই বন্ধুর বাইক নিতে এসে কেমন লাগছে, কেমন ফিল করছে?
না ভালোই, বন্ধুর সাথে আসছি ভাই, বাইক ভাই বাইক কিনবো, ফ্রেন্ড বাইক কিনবো, আমরাও তার সাথে।
বন্ধুর বাইক মানে নিজের বাইক, তা না ভাই?
হ্যাঁ অবশ্যই।
ভাই বাইকই শুধু, অন্য কিছু না তো?
না ভাই বাইকে শুধু ভাই, না ভাইয়ের গার্লফ্রেন্ড তো আর পাওয়া যাবে না নাকি?
নাকি গার্লফ্রেন্ডও ভাই?
বাইকই তো শুধু নিতে হইব।
আচ্ছা আরেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেন আসছেন এখানে,
আমাকে বন্ধু ধরে নিয়ে আসছে বাসা থেকে।
কি কারণে?
এই বাইক নিবে বলে, একা একা নিতে পারে না তো ভয় পায়, এই জন্য নিয়ে আসছে।
ঠিক।
তো আজকে যে ভাইয়ের সাথে আমরা বাইক কিনতে আসছি, এখানে আপনার অনেক প্রায় 5জন ভাই আসছে আমাদের। তো 5জন ভাইয়ের ভিতরে আজকে আমাদের একটু লেট হইতেছে, কারণ লেটটা হয়তো আপনারা শুনছেন এতক্ষণে যে কিসের কারণে লেট হইতেছে। আমার আবার আরেক জায়গায় যাওয়া লাগবে একটা বাইক কিনতে, সেটার জন্য আমি এখন পারতেছি না, কারণ এই বাইকটা ডেলিভারি দেওয়ার পরে আমি সেখানে যাবো। তো এখানে যাই ভাই ব্রাদার আসে সবাই, এটা মজার মানুষ। এখানে এক কথায় বলতে গেলে মানে এখানে আরও প্রায় 2 ঘন্টা ওয়েট করলে আমার কোনো সমস্যা নাই, কারণ সবাই একদম ক্লোজ ভাই ব্রাদার, আমার এলাকার পাশাপাশি থাকে তারা, সবকিছু মিলাইয়া। তো আশা করি আমরা এখানে যে কতক্ষণ থাকবো আমরা আরও এনজয় করতে পারবো। সো বাইকটা আপনার লাস্ট পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ। তো থাকেন সবাই সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবার গাড়ি স্টার্ট করতেছি, রয়্যাল এনফিল্ড 350 সিসির গাড়ি ভাই প্রথমবার ধরলাম বাংলাদেশের ভিতরে। আমার আগে অনেকেই ধরছে, বাট আমি প্রথম ধরলাম এটা ভাই। এই গাড়ি এখনো টান দিব না, কারণ এটা এখনো ব্রেকিং পিরিয়ড বা অনেক কিছু হয়তো চলতেছে না, মাত্র নামাইলাম মাত্র। সো আমি একটা টেস্ট রাইড দেওয়ার জন্য গাড়িটা নিলাম দেখার জন্য, কারণ ভাই যার গাড়ি তার অনেক শখের গাড়ি ভাই। সো আস্তে ধীরেই চালাইতে হইব, কারণ দরকার নেই। তারপরে আমি আপনাদের দেখাই একটু, না দেখাইলে তো আর আপনার হবে না। এখানে কিন্তু দুইটা মিটার, আপনার হয়তো ভাবতে পারেন যে কি মিটার। এটা হলো আপনার সব গাড়িতে যেমন থাকে সেটা, আর এটা হলো আপনার এই যে ইয়া বলে যে কি ম্যাপ সিস্টেম, নেভিগেশন, এটার মিটার এটা। এই গাড়িতে একটা চার্জিং পোর্টও আছে, এখানে চার্জ দেওয়া যায় মোবাইল ফোন। আর এটা দেখেন ইউনিক লাগছে না এই গাড়িটার, ইউনিক সিস্টেম। আর এই গাড়ির প্রত্যেকটা পার্টস পাতি আপনার হেভি ভাই, কি বলবো।
সাউন্ড কি, এক্সজস্টের সাউন্ড কি ভাই, সরাসরি শুনলে আপনি বুঝতে পারতেন এক্সজস্টের সাউন্ড। কাদা বৃষ্টির দিন তো, মানে একটা অন্যরকম লাগতেছে। লাইটিংও আছে। থাক, আর যাবো না, এখান থেকে গাড়িটা ব্যাক করে ঘুরে ফেলাই। এখন আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, তারপর আমি বৃষ্টির ভিতরে রাইডটা নিতেছি। এই গাড়ি নিয়ে আপনার লং রাইডের জন্য এই গাড়িটা বেস্ট ভাই। লং রাইডে যারা গাড়িটা ড্রাইভ করে তাদের জন্য বেস্ট। আর এই যে লুকিং গ্লাসগুলো দেখতেছেন ভাই, এগুলো দিয়ে পিছনে সব দেখা যায়, দুনিয়াদারি সব দেখা যায়। আর এই যে সামনে দেখছেন হেডলাইটটা, এটার হেডলাইটটা কিন্তু অলওয়েজ ওপেন থাকে, এটার জন্য কোনো প্রবলেম হয় না গাড়িতে, ব্যাটারিতে কোনো সমস্যা হয় না। আমি কোনো বাইকের রিভিউয়ার না, তারপরও আমি ছোট করে আপনাদের কিছু বাইকের রিভিউ দেওয়ার চেষ্টা করি বা এর ইনফরমেশন সব কিছু আপনাদের বলার চেষ্টা করি। সবচেয়ে আগে যেটা চোখে পড়ে সেটা হলো এর ক্লাসিক অথচ মডার্ন ডিজাইন। পুরো বাইকটাই একটা রেট্রো লুকে আছে, কিন্তু একই সাথে স্পোর্টিভ ফিনিশও দেখা যায়। ট্যাঙ্কের ডিজাইন, হেডলাইট, এক্সজস্ট সব কিছুতে রয়্যাল এনফিল্ডের একটা সিগনেচার ভিজিবল আছে। এটার ইঞ্জিন পারফরম্যান্স নিয়ে যদি বলি, হান্টার 350 সিসি এ আছে 349 সিসির single cylinder air oil cooled engine, যেটা ম্যাক্সিমাম 20.2 bhp পাওয়ার এবং 27 Nm torque দিতে সক্ষম। সিটি রাইডিং হোক বা হাইওয়েতে ক্রুজিং, দুই জায়গাতেই খুব স্মুথ ফিল হয়। এটার সাউন্ড সম্পর্কে যদি আমি আপনাদের কিছু শেয়ার করি, রয়্যাল এনফিল্ড মানেই একটা ইউনিক সাউন্ড, যেটা বাইকারদের স্পন্দন বাড়িয়ে দেয়। হান্টার 350 সিসিতেও সেই বিটি থাম পাওয়া যায়, কিন্তু আগের তুলনায় এটা কিছুটা রিফাইন্ড। কন্ট্রোল ও হ্যান্ডেলিং যদি এই বিষয়টা আমি আপনাকে শেয়ার করি, এই বাইকটার ওজন প্রায় 181 কেজি, তবে ওজনটা ভালোভাবে ব্যালেন্স করা যায়, যার ফলে মোটা দাগে কন্ট্রোল বেশ ভালোই লাগে। বিশেষ করে সিটিং পজিশন আর হ্যান্ডেল বার প্লেসমেন্ট অনেক কমফোর্টেবল। এটার ব্রেকিং ও সাসপেনশন, ডুয়েল চ্যানেল ABS, সামনের ডিস্ক ব্রেক এবং পিছনের ডিস্ক, যার কারণে ব্রেকিং রেসপন্স অনেক ভালো, হালকা ও অফরোডে ভালো পারফর্ম করে। খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটার মাইলেজ। সাধারণত এই বাইক থেকে আপনি 28-30 এর মতো মাইলেজ পেতে পারেন পার লিটারে, যা এই সেগমেন্টের জন্য ঠিকঠাক বলা যায়। বাংলাদেশে বর্তমান এর দাম পড়েছে 3,81,000 টাকা 2 বছরের কাগজ সহ। অনেকে হয়তো মনে করেন একটু বেশি দাম, কিন্তু রয়্যাল এনফিল্ড একটা প্রিমিয়াম ব্র্যান্ড এবং তার মান অনুযায়ী দামটা ন্যায্য। আর লাস্ট একটা কথা আমি বলতে চাই যে এটা কাদের জন্য উপযুক্ত? যারা বাইকটা ক্লাসিক অথচ প্রিমিয়াম বাইক খুঁজছেন, যেটা শুধু যাতায়াত নয় বরং একটা স্ট্যাটাস সিম্বল হিসেবেও কাজ করবে, তাদের জন্য হান্টার 350 সিসি একটা পারফেক্ট চয়েস হতে পারে। সব কিছু ঠিক আছে তো? ঠিক করে পাইছেন? আচ্ছা ঠিক আছে, যান আপনি যান, আমি আপনার দেখতে দেখতে যাই। সো ভাইয়ের গাড়ি এটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমি চলে যাব মিরপুরে, আমার আরেকটা গাড়ি কেনার কথা আছে, সেখানে সকাল থেকে বাইরে ওয়েট করাইতেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ফেসবুক পেজ একদম নতুন, আশা করি আপনারা যেমনভাবে ইউটিউবে সাপোর্ট করছেন ঠিক একইভাবে আমার ফেসবুক পেজেও পাশে থাকবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে একবার লাইক দিয়ে ফলো করে আসবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।